আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের চান্দেরবাগ বাজারে। তা আমরা এই মুহূর্তে লকডাউনের ব্যাপারে করোনা সন্ত্রস্ত মানে ক্ষুদ্র আয়ের যা ব্যবসায়ী আছে, রিক্সা চালক, দিনমজুর, লকডাউনের ব্যাপারে যারা কর্মহীন হয়ে পড়ছে তাদের সম্পর্কে আমরা জানবো এখন।
কচু, এই পুঁই শাক, বাগুন, এইগুলা এই যে কিছু কলা হয়ে রয়েছে বাগানের মধ্যে, বেচতে পারি না, এইগুলো হইলে কেমনে আমরা চলমু?
সরকারের কাছে বা কোনো উপরের মহলের কাছে কারো সাহায্য চাইছেন?
আমরা সাহায্য চামু কই? ওই যে এই পর্যন্ত কোন কৃষক আমগো এলাকায় দুইবার দুই বছর ধরে লকডাউন এক টাকাও পাইতেছি না, আমরা না খাইয়া মরার মতন ফের রয়েছি।
চাল ডাল নিয়ে যাবেন? ও আচ্ছা, এই সংসারে আপনি কে কে আছে? কে কে আছে সংসারে? আপনার আয়ের পথ কি আপনি একা না আর ছেলে মেয়ে আছে?
একা ওই।
একাই না? ও আচ্ছা ঠিক আছে। গাড়ি কি আপনি নিজের? তাই খরচ তো তেমন খরচ হয় না, দিতে হয় না। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তাই লকডাউনের পরিস্থিতি আপনার মনে করেন যে বন্ধ, সব কিছু বন্ধ, তাই এই ব্যাপারে আপনার সংসার বা কিভাবে চলাফেরা করতেছেন?
লকডাউনে সব কাজ কাম বন্ধ, সরকারের অর্ডার মানন লাগে, চলাফেরার কষ্ট, চলতেই না। নিম্ন মানুষ যারা টাকা পয়সা নাই কামাই করতে না, অপব্যয় ইয়া চলতেছে, মানুষ খুব কষ্ট দিন কাটতেছে। সরকার কোনো পদক্ষেপ, কোনো মেম্বার চেয়ারম্যানরা আমাদের উপরে, কোনো গরিব মানুষের উপরে পদক্ষেপ নেওয়ার কোনো ইয়া করতেছে না।
আচ্ছা, গাজীপুর কালীগঞ্জ থেকে Mohammad Alamgir Molla, crime news television.